হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখন রাস্তার কাজ চলতেছে, যার কারণে কিন্তু কালকে একজন লোক মারাও গেছে। তাই আপনারা অবশ্যই সতর্ক হয়ে চলবেন। রাস্তা যতদিন কাজ চলবে খুব সাবধানতা অবলম্বন করবেন। আর রাস্তার অবস্থা পরিস্থিতি তো আপনারা দেখতেই পারতেছেন যে মানুষজন খুব বিতর্ক হয়ে গাড়ি চালায়, যার কারণে দুর্ঘটনার সৃষ্টি হয়। অতএব আপনারা খুব সাবধান অবলম্বন করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রাস্তায় মানুষের যেন আর প্রাণ না যায়, তাই অবশ্যই দেখে শুনে গাড়ি চালাবেন। বাইকওয়ালা ভাইদের জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে দুর্ঘটনার শিকার না হতে হয় আপনাদেরকে। তাই আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।